হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন মাগুরায় আন্দোলন চলছে, ছাত্রদের আন্দোলন চলতেছে। আপনারা দেখতেছেন সাম পিছনে পিছনে আছে ছাত্র, সামনে আছে আপনার পুলিশ বাহিনী আছে, ছাত্রলীগ আছে, সব রান্দা হাতে অস্ত্র হাতে পুলিশ বাহিনী, সরকার সরকার সব ছাত্রদের ছাত্রলীগের হাতে পিস্তল দিতেছে এবং রান্দা ছুরি ডাল সরকি নিয়ে সবাই ছাত্রদের উপরে হামলা চলতেছে। পুলিশ খুব অত্যাচার করতেছে ছাত্রদের সাথে, ছাত্রলীগের সাথে নিয়ে পুলিশই খুব অত্যাচার করতেছে ছাত্রদের সাথে এবং খুব খুব ফায়ার করতেছে। আমার অল্প একটু ভিডিও করতে পারছি, তারপরে ভিডিও করতে পারি না আমি। আমার মাথায় একটা আঘাত পাইছি, গুলি লেগেছে, ক্ষতির গুলি, বুকে একটা লেগেছে বা মাথায় একটা লেগেছে।
অতিরিক্ত হামলা চলতেছে আমাদের পরে, টিয়ার সেল চলতেছে।